বাংলাদেশের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগে অধ্যাপনা করছেন সেলিনা আক্তার। তবে অধ্যাপনা শুরুর আগে তিনি পিএইচডি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ব্যার্গেন ইউনিভার্সিটি থেকে, বিষয় এনভায়রনমেন্টাল বা পরিবেশ বিষয়ক মাইক্রোবায়োলজি। সম্প্রতি জার্মানির ছোট্ট দ্বীপশহর লিন্ডাউতে নোবেল লরিয়েট মিটিংসে অংশ নেন এই গবেষক। আর তখনই বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা হয় তার সঙ্গে। ডক্টর আক্তার, ডয়চে ভেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। জলবায়ু পরিবর্তন জনস্বাস্থ্যের উপর কি ধরনের প্রভাব ফেলছে সে সম্পর্কে যদি কিছু বলেন।
জলবায়ু প্রভাব আসলে বর্তমান বিশ্বে খুবই প্রচলিত একটা টপিক, বোথ রিসার্চের জন্য এবং আমাদের বলবো যে পাবলিক হেলথের জন্য। বাংলাদেশ যেহেতু দক্ষিণ বাংলাদেশ যেহেতু একটা লো ল্যান্ড, একটা বদ্বীপের ভিতরে অবস্থিত, এই কারণে জলবায়ুর প্রভাবটা অলরেডি বাংলাদেশে বেশ কিছু ইম্প্যাক্ট ফেলেছে। তার ভিতর প্রধান যেটা সেটা হচ্ছে যে স্যালাইনিটি ইন্ট্রুশন, অর্থাৎ সমুদ্রের পানি বৃদ্ধি পাওয়াতে এটা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যে ন্যাচারাল অ্যাকুইফার বা স্বাদু পানির যে সোর্সগুলো ছিল সেগুলোকে অলরেডি পলিউটেড করে ফেলেছে স্যালাইনিটি দিয়ে। শুধু যে এটা খেতে নোনতা হবে তাই না, আসলে এর সঙ্গে সঙ্গে আমাদের যে ন্যাচারাল অ্যাকুইফার তার মাইক্রোবায়োলজির বেশ কিছু চেঞ্জ হচ্ছে, এবং যার ফলে বা এখান থেকে যারা এই সকল পানির উপর যে সকল প্রাণী ডিপেন্ডেন্ট, হিউম্যান অফকোর্স, এবং তার সঙ্গে যে ডোমেস্টিক পেট ছিল, তাদের যেটা সমস্যা হচ্ছে যে নতুন ধরনের ডিজিজ তারা এক্সপেরিয়েন্স করতেছে যেটা আগে কখনো ছিল না, বা কিছু ডিজিজ তাদের ফ্রিকোয়েন্সিটা অনেক বেড়ে গেছে। তো আমরা সেটা নিয়ে কাজ করছি আসলে।
আচ্ছা, নতুন যে অসুখ বিসুখের কথা আপনি বলছেন সেগুলো প্রতিরোধের উপায় কি?
প্রতিরোধের আগে প্রথম যেটা সেটা হচ্ছে যে আমাদের ওই জনগোষ্ঠীর জন্য যারা অলরেডি অ্যাফেক্টেড তাদের জন্য স্বাদু পানির ব্যবস্থাটা আগে খুবই জরুরি। যদিও বেশ কিছু এনজিও রেইন ওয়াটার হারভেস্টিং এবং এ ধরনের কিছু উদ্যোগ নিচ্ছে, বাট সেটা টোটাল পপুলেশনের জন্য খুবই অপ্রতুল, এবং যার কারণে দেখা গেছে যে প্রচুর পরিমাণ লোক অলরেডি মাইগ্রেট করছে। আমরা কমনলি তাদেরকে ক্লাইমেট চেঞ্জ মাইগ্রেটেড বলি আর কি। তো স্বাদু পানির ব্যবস্থাটা করা গেলে অনেকাংশেই ব্যাপারটা ঠিক হবে। আর মাইক্রোবিয়াল পপুলেশনকে কন্ট্রোল করার জন্য আসলে যে সকল নর্মাল প্রসিডিউরগুলো আছে, অ্যান্টিবায়োটিক্স বা আদার্স, এগুলো আসলে ন্যাচারাল প্রসিডিউর না। কাজেই আমার মনে হয় যে আমাদের we should go to the nature. সবচেয়ে বড় কথা যে আমাদের স্বাদু পানির একটা অল্টারনেট সোর্স ব্যবহার করা উচিত, সেটা বৃষ্টির পানি হতে পারে, ভূগর্ভস্থ পানি হতে পারে, বা এটাই আসলে সবচেয়ে বড় প্রোটেক্টিভ টুল আমার মনে হয়।
বন্ধুরা, সাক্ষাৎকারটি যদি আবারও শুনতে চান তাহলে চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে। ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক দিন আর জানিয়ে দিন আপনার মতামত সরাসরি। তার জন্য ঠিকানা YouTube dot com slash D W Bengali.